ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল দু হাজার বাইশ ছেষট্টি ম্যাচ শেষে আজকের পয়েন্ট টেবিল তালিকা পয়েন্ট টেবিলে সবার শীর্ষে রয়েছে গুজরাট টাইটেন্স তেরো ম্যাচ খেলে দশটিতে জয় তিনটিতে হার পয়েন্ট বিশ বিশ পয়েন্ট নিয়ে কোয়ালিফায় খেলা নিশ্চিত করেছে সবার আগে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছে লক্ণ সুপার জায়েন্ট চোদ্দ ম্যাচ খেলে নয়টিতে জয় পাঁচটিতে হার পয়েন্ট আঠারো আঠারো পয়েন্ট নিয়ে দ্বিতীয় দল হিসাবে সেমিফাইনালে খেলা নিশ্চিত করেছে লক্ণ সুপার জায়েন্ট পয়েন্ট টেবলের তৃতীয় স্থানে রয়েছে রাজস্থান রয়্যালস তেরো ম্যাচ খেলে আটটিতে জয় পাঁচটিতে হার পয়েন্ট ষোলো পয়েন্ট টেবলের চতুর্থ স্থানে রয়েছে দিল্লি ক্যাপিটালস তেরো ম্যাচ খেলে সাতটিতে জয় ছয়টিতে হার পয়েন্ট চোদ্দ পয়েন্ট টেবলের পঞ্চম স্থানে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালুরু তেরো ম্যাচ খেলে ষাটটিতে জয় ছয়টিতে হার পয়েন্ট চোদ্দ পয়েন্ট টেবলের ষষ্ঠ স্থানে রয়েছে কলকাতা নাইট রাইডার্স চোদ্দো ম্যাচ খেলে ছয়টিতে জয় আটটিতে হার পয়েন্ট বারো পয়েন্ট টেবলের সপ্তম স্থানে রয়েছে পাঞ্জাব কিংস তেরো ম্যাচ খেলে ছয়টিতে জয় ষাটটিতে হার পয়েন্ট বারো পয়েন্ট টেবিলে অষ্টমী স্থানে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ তেরো ম্যাচ খেলে ছয়টিতে জয় সাতটিতে হার পয়েন্ট বারো পয়েন্ট টেবলের নবম স্থানে রয়েছে চেন্নাই সুপার কিংস তেরো ম্যাচ খেলে চারটিতে জয় নয়টিতে হার পয়েন্ট আট পয়েন্ট টেবলের দশম স্থানে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স তেরো ম্যাচ খেলে তিনটিতে জয় দশটিতে হার পয়েন্ট ছয় তো প্রিয় দর্শক এ হচ্ছে আইপিএল দু হাজার বাইশ আসরের ছেষট্টি ম্যাচ শেষে আজকের পয়েন্ট টেবিল তালিকা ক্রিকেট খেলার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল লাইকনটি অন করে রাখুন থ্যাংক ইউ ওয়াচিং দ্য ভিডিও